আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমাদের এই লেবু গাছটাই কিন্তু প্রায় 12 মাসই লেবু থাকে। আজকে কিন্তু একটা বিশেষ কারণে লেবু ছিঁড়তে এসেছি, কারণ আজকের রেসিপিতে এই লেবু বিশেষভাবে ব্যবহার করব। আমাদের দেশে বিভিন্ন জাতের কচু পাওয়া যায়, তার মধ্যে এই মানকচু অন্যতম। তবে রান্না একটু এদিক ওদিক হলেই এই মানকচু কিন্তু খাওয়া যায় না। গলা চুলকানোর ভয়ে অনেকেই কিন্তু এই মানকচু খেতে একদমই পছন্দ করেন না। তবে কিছু কিছু ঘরোয়া টেকনিক খাটিয়ে এই মানকচু রান্না করলে কিন্তু এই মানকচু একদমই মোমের মতো গলে যায় এবং গলাও চুলকায় না। অন্যান্য সবজির তুলনায় এই মানকচুর খোসাটা একটু বেশি করে ছিলে ফেলতে হয়, কারণ এই মানকচুর খোসাতেই আছে ক্যালসিয়াম অক্সালেট নামক এক ধরনের সুচালো স্ফটিক বা র্যাফাইট, যা রান্নার পরেও নষ্ট হয় না। এজন্যই একটু বেশি করেই এই মানকচুর খোসাগুলো ফেলে দিতে হয়। তবে কিছু কিছু সময় অনেক বেশি করে খোসা ফেললেও কিন্তু এই মানকচু থেকে গলা চুলকায়। তাই আজকের ভিডিওতে আপনাদের এমন একটা টিপস শেখাবো যাতে মানকচুতে আর কখনোই গলা না চুলকায়। তো প্রথমত মানকচুগুলোকে তো ভালোভাবে ছিলে নিয়েছি, এখন এই মানকচুগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। আজকের এই মানকচুর রেসিপিতে আমরা মাছ ব্যবহার করব, এজন্য মাছটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এটাতে লবণ আর হলুদ মাখিয়ে নেব। এখন কচুগুলোকে সিদ্ধ করে নেব, এজন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি পানি। এরপর পানির মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ লবণ আর 1 চামচ হলুদের গুঁড়া। প্রথমেই গাছ থেকে যে লেবুটা পেড়ে এনেছিলাম, বলেছিলাম এটা রান্নায় একটা বিশেষ কাজে ব্যবহার করব। হ্যাঁ, কচু সিদ্ধ করার সময় এর মধ্যে লেবুর রস অথবা ভিনেগার ব্যবহার করলে ওই কচু থেকে আর কখনোই গলা চুলকায় না। লেবুর রসের পরিবর্তে আপনারা কিন্তু এখানে ভিনেগারও ব্যবহার করতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে এই পানিটাকে ফুটিয়ে নেব। পানি অলরেডি ফুটতে শুরু করেছে। এখন এর মধ্যে ঢেলে দেবো কেটে রাখা কচু। এখন ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 70%-এর মতো এই কচুগুলোকে সিদ্ধ করে নেব। কচু সিদ্ধ হয়ে গেছে। এখন একটা ঝাঁঝরির সাহায্যে এর পানিগুলোকে ছেঁকে নেব। এখন মাছগুলো ভেজে নেওয়ার পালা, এজন্য কড়াইতে তেল দিয়েছি। তেলটা সামান্য গরম হয়ে গেছে। এখন এক এক করে সবগুলো মাছ ভেজে নেব। মাছ ভেজে নিয়েছি। এখন সিদ্ধ করা কচুগুলোকেও একটু ভেজে নেব। একটা কড়াইতে দিয়েছি 2টা শুকনা মরিচ। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো আস্ত ধনিয়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ আস্ত জিরা। এখন এগুলোকে একটু টেলে নেব। টালা হয়ে গেলে এগুলোকে ভালোভাবে বেটে গুঁড়ো করে নিতে হবে। এখন রান্নার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি রান্নার তেল, দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা। এরপর দিচ্ছি হাফ চা চামচের মতো আস্ত জিরা। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 4-5টা ফালি করা কাঁচা মরিচ।
এখন দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি শুকনা মরিচ বাটা। এখন দিয়ে দিচ্ছি জিরা বাটা আর ধনিয়া বাটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাগুলো যাতে পুড়ে না যায় এজন্য অল্প একটু পানি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া। মশলাগুলো ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কচু। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। কচুগুলো ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ রান্না করার পর এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমাদের রান্না কিন্তু হয়ে গেছে। আর এই যে দেখেন কচুগুলো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। প্রথমে যে মশলাগুলো টেলে রেখেছিলাম এখন ওই টেলে রাখা মশলাগুলোর গুঁড়ো দিয়ে দিচ্ছি। তরকারিটা চুলা থেকে নামানোর ঠিক আগ মুহূর্তে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো ঘি। এতে করে ঘিয়ের সুন্দর একটা রাজকীয় ফ্লেভার পাওয়া যাবে এবং আজকের রান্নাটাও অনেক বেশি টেস্টি হবে। তো দেখতেই পাচ্ছেন আজকের এই মানকচুর রেসিপি কিন্তু একদমই কমপ্লিট। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।